আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ভাইরাল বাদাম বাটি দেখাবো। তো এই যে বাদামের মতো দেখতে যে বাটি, এই সেটটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 1300 টাকা আসবে এই সেটটা।
1300 টাকা আসবে এই সেটটা।
জি, এই সেটটা 1300 টাকা।
আচ্ছা, আরো অনেক সেট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে এই আরেকটা সেট আছে, এটাও 7 পিস, এটাও 1300 টাকা আসবে, 1300 টাকা আসবে।
আচ্ছা,
তারপরে এই আরেকটা সেট আছে, এটাও আসবে 1300 টাকা আসবে। তারপরে এই আরেকটা সেট আছে, এটা পড়বে 1100 টাকা, 1100 টাকা। তারপর এই সেটগুলো আছে, এটা দুটা কালার, এটা আপনি দুটা কালার, এগুলো পড়বে আপনার 1300 টাকা সেট,
এক সেট 1300, দুইটা কালার হবে।
এক সেট, হ্যাঁ এক সেট, দুইটা কালার হবে, এক সেট 1300। এটাও আছে 1300 পড়বে, এটাও দুইটা কালার 1300 টাকা পড়বে, এক একটা সেট 1300। এগুলো আছে, এটাও দুইটা কালার, এগুলো আসবে আপনার 1200 টাকা করে।
জগটা কত ভাইয়া?
হ্যাঁ, আর যদি শুধু টিপটটা নেন, শুধু টিপটটা নিলে আপনার রাখা যাবে 1000 টাকা। আর এই জগটা হলো 900 টাকা, এই জগটা হলো 900 টাকা।
আচ্ছা, এই জগগুলো কত করে ভাইয়া?
তারপরে ওই জগটা 800 টাকা, এই জগটা 750 টাকা।
আচ্ছা, উপরে।
আর এই বয়মটা হলো আপনার 900 টাকা, এই বয়মটা হলো 850 টাকা।
আচ্ছা, এরপরে কি কি আছে বাটি সেট?
তারপরে বাটি সেট, তারপরে দেওয়া,
এটা কত ভাই বাটি সেট?
হ্যাঁ এই বাটিটা হলো 800 টাকা, এই বাটিটাও 800 টাকা। তারপর এই বাটিটা আছে, নীলটা হলো 1000 টাকা, এটাও আছে 1000 টাকা।
এটা কত? নীলটা? চকলেটটা কত?
চকলেটটা হলো 1000, এটা হলো 900 টাকা, 900 টাকা।
এটা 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 হচ্ছে 900। এটা 1000 হলুদটা।
তারপর হলুদটা 1000, ওটা হলো 1000।
এটা কত? আচ্ছা
এটা আছে দুইটা কালার, এটা হলো 1000 করে, 1000 করে।
আচ্ছা, এই জিনিসগুলো কি দেখেন, এখানে যেটা নিবেন সেগুলাই একটা পার পিস 1000, এই 200 টাকা করে পড়বে।
তারপরে এগুলো মিলপট সুগার পট 200 টাকা করে পড়বে।
ভাই আমার এই ডিজাইনটা মাঝখানের এটা একটু দেখান না। হ্যাঁ, এটা না এমন ভাবে যে তামা যেরকম পিটা পিটা ডিজাইন করে না, ওরকম ডিজাইনটা খুব সুন্দর গ্লেস।
এই যে, এই যে,
তো এটার প্রাইস হচ্ছে 200 টাকা।
আচ্ছা, তারপর 200 টাকা। আর এই যে টিপট নিতে চাইলে যে টিপট আছে, একটা টিপট আছে মন্নুর ইংলিশ বোন চায়না, যে লেখা আছে ইংলিশ বোন চায়না, এটার দাম হলো 1500 টাকা, 1500।
এটা এত সুন্দর, 1500।
আর যদি কাপ্রিস নিতে চান তাও নিতে পারেন, এই যে কাপ্রিসটা দেওয়া, কাপ্রিস একটা নিলে পড়বে 2200 টাকা। আর টিপট 6টা কাপ 6টা পিস দিলে পড়বে 3700 টাকা, 3700 টাকা পড়বে। তারপরে দেওয়া এই যে ছোট কাপ আছে, এই কাপটা নিতে পারবেন 1300 টাকা। এই কাপগুলো, এই টিপটটা আছে, এই টিপটটা হলো 1200 টাকা। তারপর আপনার এই যে কাপগুলো আছে, এগুলো পড়বে 2100 টাকা করে পড়বে, 6টা কাপ 6টা পিস 2100 টাকা পড়বে। তারপর অনেকে ছোট টিপট চাই, যেমন বোন চায়না, যেমন বোন চায়না, ইংলিশ বোন চায়না, এই টিপটটা হলো 800 টাকা পড়বে, 800 টাকা।
টি পটের অনেক কালেকশন আছে।
এই যে টিপট আরো আছে, এখানে আরো সাইজ, এগুলো 800 টাকা করে পড়বে। কিন্তু এটার ভিতরে কম দামি আছে, আমাদের যে কমেট গুলো নিলে এগুলো হবে, এই যে কমের এগুলো হবে, এগুলোর দাম হলো মাত্র আপনার 350 টাকা করে, 350 টাকা করে এগুলো।
350।
তারপরে যে টিপট উপরেও আছে, আপনার দামি কম দামি সব ধরনের আছে, উপরেও নিতে পারবেন যেটা ভালো লাগে।
আচ্ছা, কত কত প্রাইস?
উপরে যেটা আছে আপনার 1500 টাকা, স্কোয়ারটা আছে 1200 টাকা, যেগুলো আছে আপনার বোনচানা 1200 টাকা করে,
আচ্ছা, তো আমরা কিন্তু বাটির অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি। আর বাটির সাথে কিন্তু এই যে সি গ্রিনের কিন্তু সেট আপনারা পুরো একদম ডিনার হিসেবে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
500 টাকা।
এখানে আপনারা একটা ট্রে পাবেন, 6টা গ্লাস পাবেন, 6টা ঢাকনা পাবেন, একটা জগ পাবেন।
জি, এই যে ডাকনাগুলো অনেক সুন্দর।
আর এটার প্রাইস 5500। হ্যাঁ, অনেক সুন্দর, খুব প্রিমিয়াম একটা সেট।
এই যে
আচ্ছা, সবসময় তো আমরা কাঁচের গ্লাসে পানি খাই, কিন্তু এটা সিরামিক্সের। আচ্ছা ভাই, এটা কত?
এটা এখন সামনে জুস টুস সবকিছু।
এটা
এটা ডিনার সেটটা, এই ডিনার সেটটা হলো 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পিছনে বাটি সেট আছে দেখাই।
হ্যাঁ, পিছনে বাটি সেট আছে, এই যে বাটি সেটটা আছে 1000 টাকা।
এই যে এখানে বাটি সেট আছে 1000 টাকা, তাহলে মিলাও নিতে পারবেন।
জি,
অনেক সুন্দর। ভাই এটা কত?
এটা হলো 350, হ্যাঁ না এটা হলো সরি 500, এটা হলো 350,
এটা 350, এটা হচ্ছে 500।
500, এটা 500, এটা 350।
আচ্ছা, এটা কত? এটা 350। এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার 500, এটাও আছে 500।
আচ্ছা,
আর ওই যে আরো আছে ওখানে, এই যেটা আছে,
এগুলো রান্না করার সময় না আমরা পানি দিই না তরকারিতে, এই জন্য খুব বেস্ট।
হ্যাঁ এটা মাত্র হলো 350 টাকা পিস, 350 টাকা করে এটা।
এটা অনেক সুন্দর, এরকম সবসময় আসে না কিন্তু, এটা অনেক সুন্দর, অনেক নাইস।
না, 6 পিস আসছে 350 টাকা করে। তারপরে বোনচানা এটা আছে 500 টাকা, মন্নু বোনচানা, ইংলিশ বোনচানা। তারপর আপনার মন্নুর বোনচানা এটা আছে 500 টাকা করে, 500 টাকা পিস।
এটা আমার বাসায় আছে। এটা কত? 500 টাকা।
তারপর এটা আছে 350 টাকা।
ভাই এটা কিসের? পোর্সালিনের?
হ্যাঁ পোর্সিলিন ওটা, এটা আছে 350, 350 করে।
আচ্ছা, 350 গ্রেভি পট।
তারপর এটা আছে, এটা হলো 250, 250।
এটা কত ভাইয়া? 250। এটা কত?
এটা হলো 350।
350।
জি,
এটা একটু আরেকবার দেখি, এটা অনেক সুন্দর, মানে জগের মতো, খুব সুন্দর, ভিতরে কিন্তু অনেক গভীর, অনেক পানি ধরবে।
আর জি এই যে
আমরা কি করি যখন রান্না করি না, তখন কিন্তু আমাদের পানি দেওয়া লাগে তরকারিতে, সেজন্য এটাতে দিতে পারবেন, বা এটাতে আপনারা চা বানিয়ে এটার মধ্যে ছেঁকেও কিন্তু সার্ভ করতে পারবেন।
পানি লাগে, হ্যাঁ
অনেক কিউট।
জি
এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, এইগুলো কত ভাইয়া? এগুলো,
এটা 220 টাকা,
আচ্ছা এগুলো দেখাই।
এটা আছে 220 টাকা, 220 টাকা।
এটা 220, ওটাও 220।
হ্যাঁ নিচেরটা 220।
এগুলো কত করে?
এগুলি ছটা হলো 400 টাকা।
এই বাটিগুলো কত করে?
এই বাটির ছোটটা 6টা হলো আপনার 350, বড়টা হলো 400, এটা 250।
আচ্ছা, এটা কত? 250। আর নিচে সেঞ্চুরি দুটো বাটি আছে ভাই, ওগুলা নাই, ওগুলা দেখানো যাবে না।
না ওটা নেই, না ওগুলো শেষ হয়ে গেছে।
আর এখানে কিন্তু আপনাদের সব ধরনের কালেকশন কিন্তু আছে।
তারপরে।
মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর শপ, সরি নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। 11 নম্বর গলিতে এসে 293 বাবুল ভাই সব বলে যে কেউ দেখা দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।